নমস্কার, আমার নাম ডক্টর রানা মণ্ডল, আমি একজন IVF বিশেষজ্ঞ ডক্টর। আজকে একটা কমন কোশ্চেন নিয়ে আলোচনা করব। প্রায়শই সম্মুখীন হই একটা প্রশ্নের মুখে আমার পেশেন্টের কাছ থেকে যে IVF না ICSI কোনটা চুজ করা উচিত। মনে রাখবেন, IVF আর ইক্সির মধ্যে একটাই ডিফারেন্স, সেটা হচ্ছে কিভাবে স্পার্ম এগসকে ফার্টিলাইজ করছে, শুধু এই পদ্ধতির মধ্যে ডিফারেন্স। ইন আইভিএফে কী করা হয়, আইভিএফে এগ এবং স্পার্মকে ডিশের মধ্যে পাশাপাশি রেখে দেওয়া হয় এবং তারা নিজেদের মধ্যে ভ্রূণ তৈরি করে। কিন্তু ইক্সিতে কি হয়, ইক্সিতে হাই পাওয়ার মাইক্রোস্কোপের থ্রু দিয়ে আমরা একটা স্পার্মকে বাছাই করে নিই এবং সেটা যেটা দেখতে গঠনগতভাবে সম্পূর্ণ নর্মাল সেরকম একটা স্পার্মকে ডাইরেক্টলি এগের মধ্যে ইনজেক্ট করে দেওয়া হয় মাইক্রোপিপেটের থ্রু এবং ফার্টিলাইজেশন যা তারপরে চেক করা হয়। ইক্সিতে অ্যাডভান্টেজ হচ্ছে এতে বেশি রেটে হচ্ছে আমরা ফার্টিলাইজেশন অর্থাৎ বেশি পরিমাণে ভ্রূণ গঠনের হার দেখতে পাই।